আমাদের সাথে আরো রয়েছেন মহানগর গোয়েন্দা বিভাগ ডিবির প্রধান জনাব মোহাম্মদ হারুনুর রশিদ। জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি
কোন জন্মের শত্রুতা ছিল আমি বলতে পারবো না, কিন্তু মানে উনি জিজ্ঞাসাবাদের জন্য ওনার অফিসে আমাকে ডাকলেন। আমি তো রেগুলার আমি হাসপাতালে ছিলাম, তো জিজ্ঞাসাবাদের জন্য ডাকলেন, আমি তো গটগট করে চলে গেলাম, কারণ আমি জানি যে আমি কোনো অপরাধ করিনি, যে আমি বেশ বদলে পালাবো এরকম আমি কিছু করিনি। তা আমি গটগট করে চলে গেলাম যে আমার তো কিছু হবে না, আমি জাস্ট উনি জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছেন, আমি যাই। তো অলরেডি আমি ওখানে গিয়ে দেখলাম যে সকল সাংবাদিক, মানে সকল টিভি চ্যানেল, মানে সবাই ওখানে উপস্থিত। তো আমাকে ভিতরে একটা রুমে প্রায় 1.5 ঘন্টার মতো শুধু বসিয়ে রাখা হলো। উনি কিন্তু আমাকে কোনো জিজ্ঞাসাবাদ করেননি, কোনো জিজ্ঞাসাবাদই করেননি। কারণ ওই সময় কোনো সিসিটিভি ক্যামেরা যদি থাকে তাহলে ওইটা টানলে দেখা যাবে যে আমাকে দুটা প্রশ্ন খালি উনি করেছিলেন, আপনি কততম বিসিএস, আপনি কোন মেডিকেল কলেজ। এই দুটা প্রশ্নের ভিত্তিতে উনি আমাকে, পরবর্তীতে আমি দেখছি ওই রুমে টিভি ছিল, টিভি স্ক্রলে আসছে যে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সাবরিনা গ্রেফতার। উনি এই দুটা প্রশ্নের ভিত্তিতে আমাকে কিভাবে গ্রেফতার করলেন? মানে কখনো দেখা হয়, মানে যদি পাই, হ্যাঁ, তাহলে আমি জিজ্ঞেস করবো যে আপনি কিসের ভিত্তিতে, কেন, কোন জিজ্ঞাসাবাদ করে, কোন প্রশ্নটা করে আপনি বুঝতে পারলেন যে আমি এই মামলায় সম্পৃক্ত এবং আপনি আমাকে গ্রেফতার দেখালেন? কারণ আমাকে তো আপনি ওই জায়গা থেকে কোনো প্রশ্নই করেননি। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা আইন আছে যে কোনো সরকারি কর্মচারীকে গ্রেফতার করতে হলে অবশ্যই তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে। উনি কোনো অনুমতি ছাড়া আমাকে গ্রেফতার করলেন, কিসের ভিত্তিতে, কেন? আমার গ্রেফতারটাই তো অবৈধ ছিল। উনি কি পেয়েছিলেন? আমি কোনো কোম্পানির চেয়ারম্যান না, আপনারা জানেন যে প্রোপাইটারশিপ কোম্পানির কোনো চেয়ারম্যানই থাকে না। তাহলে কিসের ভিত্তিতে উনি আমাকে গ্রেফতার করলেন? আমার এটা জানার তবে আমি বলবো যে 5ই অগস্টের পরে, মানে তার আগ পর্যন্ত আমার মানে কোনো মানে মানে কখনো মনে হয়নি যে আমি কোনোদিন মানে দেখতে পাবো যে আমার সাথে যে ভয়ঙ্কর অন্যায় বা ষড়যন্ত্র হয়েছে তার কোনো বিচার। কিন্তু এখন আমার সাথে যাই ঘটে থাকুক, আমি যে এই পরিণতিটা দেখতে পেয়েছি আমার জীবদ্দশায়, সেটার জন্য আমি কৃতজ্ঞ। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যখন আমি বই লিখলাম তখনও আপনারা জানেন যে আমার বইটা বন্ধ করারও চেষ্টা উনি করেছিলেন, এই ডিবির হারুন, যে সাবরিনা বইটা বন্ধ করার জন্য ওনার একটা উদ্যোগ ছিল এবং উনি বলছিলেন যে সাবরিনা বেশি বেশি মিডিয়ায় আসছে, আবার দরকার হলে জেলে ভরে দেব। হ্যাঁ, যেখানে উচ্চ আদালত আমাকে জামিন দিয়েছেন, সেখানে উনি কেন আমাকে জেলে ভরে দিবেন? মানে আমি জানি না ওনার আমার সাথে কি শত্রুতা। তো যাই হোক, এখন যা পরিণতি হয়েছে আমি খুশি। এটাই সাজানো নাটক ছিল। হ্যাঁ, কারণ হচ্ছে যে উনি জিজ্ঞাসাবাদের জন্য ডাকছেন, ওখানে সকল মিডিয়া কেন উপস্থিত থাকবে? আর আমি তো একটুও বাড়িয়ে বলছি না, কারণ ওই সময় ফুটেজ সবাই দেখেছে। হ্যাঁ, আমি যখন হসপিটাল থেকে ওখানে গেলাম হারুন সাহেবের অফিসে, তো তখন সকল মিডিয়ায় উপস্থিত। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে উনি কোনো কর্তৃপক্ষের অনুমতি নেননি। উনি যে আমাকে গ্রেফতার করলেন, উনি কার অনুমতি নিয়েছেন? উনি তো আমাদের ওই সময় যা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যে ডিরেক্টর স্যার ছিলেন তার অনুমতি উনি নেননি। হ্যাঁ, তাহলে উনি কেন আমাকে গ্রেফতার করলেন আর কিসের ভিত্তিতে? এই দুটো প্রশ্ন, কততম বিসিএস আর কোন মেডিকেল কলেজ, এই দুই প্রশ্নে উনি বুঝে গেলেন যে আমি এই মামলায় সম্পৃক্ত। আর আমি তো এটা মানে শুধু এমন যে সরকার এখন পরিবর্তন হয়েছে দেখে আমি আমার বক্তব্যটা বলছি তা না, গণমাধ্যমের সকলেই জানেন যে আমি জেলখানা থেকে বের হওয়ার পর থেকে বলে আসছি যে আমার প্রতি অন্যায় হয়েছে, আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং আমি একটা ষড়যন্ত্রের শিকার। তো এটা আজ না, আমি সেই যখন থেকে আমি জেলখানা থেকে বের হয়েছি তখন থেকে আমি বলে যাচ্ছি। তো এ বিষয়ে, হ্যাঁ, এ বিষয়ে আমি বিভিন্ন লয়ারদের সাথে কথা বলছি। তো তারা কেউ আমাকে ডিসকারেজ করছে আর এটা বলে যে ওনার অনেক ক্ষমতা, তো ওনার নাকি অনেক ধরনের ধন সম্পদ বা লোক বল আছে। তো আমার তো কোনো ধন সম্পদও নাই, লোক বলও নাই, মানে আমার নিরাপত্তারও কোনো ই নাই। তো আমার বিশেষ করে আমার বাবা বলছেন যে তুমি যদি তার নামে কোনো মামলা করো তাহলে তোমার নিরাপত্তা কে দেবে? তার কিছু সহচর, হ্যাঁ, নিশ্চয়ই এখনো রয়ে গেছে। আমরা তো দেখি যারা বিভিন্ন ধরনের গুজব সৃষ্টি করছে তারা তো উনারই দোসর। হ্যাঁ, তো সে কারণে বাসা থেকে আমার এটা ই নাই। তবে আমি যারা হচ্ছে বিজ্ঞ আইনজীবী আছে তাদের সাথে কথা বলছি যে এই বিষয়ে কিছু করা যায় কি। আমার উদ্দেশ্যটা হচ্ছে যে সকল ধরনের হয়রানিমূলক মিথ্যা মামলা, হ্যাঁ, যে মামলাগুলো কিন্তু মানুষের জীবন নষ্ট করে দেয়, যে আর তখন মানে সরকার সমর্থক মিডিয়াগুলোকে এমনভাবে তারা সরকার সমর্থক মিডিয়াতে তারা প্রচারে বাধ্য করে যে তারা প্রচার করে এবং সাধারণ মানুষ দেয়, যেমন ব্যক্তি সাবরিনাকে কিন্তু সাধারণ মানুষ চেনে না। হ্যাঁ, আমি আমার ব্যক্তি জীবনে, আমি আমার কর্মজীবনে কতটুকু দক্ষ ছিলাম, কতটুকু সিনসিয়ার ছিলাম, হ্যাঁ, কতটুকু ডেডিকেটেড ছিলাম মানে টুয়ার্ডস my profession, এটা কিন্তু সাধারণ মানুষ জানে না। যা প্রচার হচ্ছে বা যা প্রচার করানো হচ্ছে তাই তারা দেখে। এটা শুধু আমার ক্ষেত্রে না, সকলের ক্ষেত্রেই। হ্যাঁ, মিথ্যা মামলার শিকার তো শুধু আমি হইনি। এখন দেখা যাচ্ছে যে কত ওই সরকারের আমলে কত মানুষ মিথ্যা মামলার শিকার হয়েছে, এটা তো দেখা যাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে আমাকে মানে বলে যে তুমি তো কোনো রাজনীতি করতে না, তাহলে তোমার নামে কেন মিথ্যা মামলা? তো আমি এটাই বলতে চাই যে শুধু রাজনীতি করলেই কিন্তু একটা মিথ্যা মামলা দেওয়া হয় না। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই পর্যন্ত অনেককেই বিগত সরকারের আমলে স্কেপগোট বানানো হয়েছে। হ্যাঁ, জাস্ট হচ্ছে রাজনৈতিক ফায়দা। যেমন পুরাটা নজর করোনার সময় কি হলো, করোনার সময় সরকারের ব্যর্থতা, অনিয়ম, দুর্নীতি ঢাকার জন্য কাকে মানে কোন দিকে ডাইভার্ট করা হলো? সাবরিনার দিকে। কিভাবে? সাবরিনার শাড়ি, সাবরিনা ব্লাউজের ডিজাইন, সাবরিনা কি কালারের লিপস্টিক দেয়, এগুলা ব্যাপক প্রচার হলো। এই মামলায় আমি এজাহারের আসামি না, আমি এক নাম্বার আসামি নই, এই মামলাটা কততম ধারা, কি কি ধারায় মামলা হয়েছে কেউ কিন্তু জানে না। সবাই জানে কি এটা সাবরিনার মামলা, হ্যাঁ, এবং সাবরিনার ব্যক্তি জীবন এখানে ফোকাস করা হলো। করোনায় কি হয়েছে না হয়েছে তার কিন্তু ফোকাস না, তাই না? করোনার সময় যারা আরো অনেক দুর্নীতি করেছে, তাদের সম্পর্কে কেউ জানে না। ইভেন অনেকে এই যে আমি যে মামলাটায় সম্পৃক্ত হয়েছি, এজাহারের আসামি আসলে মূল আসামি কে ছিল তার নামও মানুষ জানে না। সবাই জানে সাবরিনা, এবং সাবরিনা কেমনে চলে কেমনে বলে, এটাই।
সাল 3 সালে পুলিশের সামনে মতিয়া চৌধুরী, মোহাম্মদ নাসিমকে, আমরা তো ছাত্র ছিলাম, পিটায়ে রক্তাক্ত করেছে।
রাইট
এবং আমরা দেখেছি একসাথে ঢাকা সহ বাংলাদেশের 61 জায়গায় বোমা ফুটেছে, এরকম হয়েছে। তা আমি বলতে হলে পুলিশ যখনই সরকারি দল সবসময় না
হারুন ভাই, তাহলে তো এরশাদ আমলটা ভালো ছিল। এরশাদ আমলে কিন্তু সবাই 15 দল, 7 দল, 5 দল আলাদা আলাদা সমাবেশ করতে পেরেছে।
না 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 আমি কোনো কোনো
রাইট
এরশাদ আমলটাই তাহলে ভালো ছিল।
কোনো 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 আমলের, আমি কোনো আমলের কথা বলছি না, মানে আমি যখন ছোট ছিলাম এই কথাটা বললাম, এরকম ঘটনা আমরা অনেক দেখেছি।
কিন্তু বলতে গিয়ে তো জনাব হারুনুর রশিদ, বলতে গিয়ে তো আপনি আওয়ামী লীগের লোকের মাইর খাওয়ার কথাই বললেন, আর বিএনপির লোকেরা তো আপনাদের হাতেও মার খেলো।
কিন্তু এখন কিন্তু এখন কিন্তু এখন শোনেন, না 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 আমি বললাম এটা এটা
জনাব জয়নাল আবেদীন ফারুক এখনো অভিযোগ করেন যে হারুনুর রশিদ।
তখন তো আমরা হ্যাঁ, আমি এই প্রশ্নটা আমি পরে দিচ্ছি আপনাকে, উত্তরটা আমি দিচ্ছি পরে, আমি আমার কথাটা শেষ করি।
জি জি
আজকে বাংলাদেশ পুলিশ কিন্তু অনেক ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশ পুলিশ এখন আধুনিক রূপে রূপান্তরিত হয়েছে। এখন কিন্তু এই ধরনের কোন জনসমাবেশকে ঘিরে বা মানে মিছিলের মধ্যে কোনো বিএনপির নেতাকে পিটিয়ে আহত করার মতো কোনো ঘটনা ঘটে না। এখন বাংলাদেশে আপনি যে কথাটা বলছেন এখন, যে আমি যখন তখন এডিসি ছিলাম সে কথাটা আপনি বললেন জয়নাল আবেদিনের ফারুকের ঘটনা, আপনি তো ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন।
হুম হুম
সেই ভিডিওর কোন জায়গাটাতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেছেন সেখানে পুলিশের প্রতি কে পরিমাণ ভাষা ব্যবহার করেছে জয়নাল আবেদিন ফারুক, কে পরিমাণ মহিলা পুলিশের গায়ে হাত দিয়েছে, কিভাবে আমাকে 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 কলারে ধরে ধাক্কা দিয়ে আইল্যান্ডে ফেলে দেওয়া হয়েছে, তারপরে সে দৌড়ে চলে গেছে, কিন্তু পুলিশ তো অ্যাডভান্সে কিছু করে নাই।
তিনি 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 কিন্তু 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 তাকেও ফেলে পেটানো হয়েছে, তাকে ফেলেও পেটানো হয়েছে আসলে, তাকে ফেলে পেটানো হয়েছে।
নো, তাকে মেরে মারা হয় নাই। আমি আপনাকে বলি একটু, আপনি ভিডিওটা আপনি দেখবেন, সে যখন সে আমাকে মেরে
জি জি
একটা ভিডিও আছে, গাড়ি থেকে তাকে ফেলেও দেয়া হয়েছে।
ফেলে দিলেন তখন পুলিশ তাকে
গাড়ি,
আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো এবং সে গাড়িতে ঢিল মারলেন।
ও আচ্ছা,
আমি শেষ করি, তাকে মারা হয় নাই।
আমার জি তাকে
সে যখন দৌড় মানে তাকে যখন পুলিশ ঘেরাও করলেন যে আপনি আমাদের এডিসি কে ধাক্কাতে ফেলে দিলেন কেন, তখন সে এখান থেকে দৌড় দিলেন। অর্থাৎ সে সংসদ ভবনের কোণা থেকে দৌড়ে 3 নম্বর ভবনের লিফটের কাছে উনি পড়ে গেলেন, পড়ে গিয়ে উনি আহত হলেন।
আচ্ছা, সেটি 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 আচ্ছা, জনাব হারুনুর রশিদ, আমি আজকের প্রশ্নে আসি যে এই প্রশ্নটি অবশ্য দীপু ভাই আপনি একটু খেয়াল রাখবেন, এটাতে আপনারও একটু মতামত শুনতে হবে, কিন্তু প্রশ্নটি আমি জনাব হারুনুর রশিদকে করতে চাই যে ভিসা নিষেধাজ্ঞা, অনেক আলোচিত আমেরিকান ভিসা নিষেধাজ্ঞা পুলিশ বাহিনী বা আপনার উপর কি প্রভাব রেখেছে?
এখন বলা হচ্ছে তাকে নাকি পুলিশ তাকে আহত করেছে।
আপনি যদি, আমাদের অনেকগুলি প্রশ্ন বাকি রয়েছে, অনেক দর্শক দেখছেন, আসলে আমাদের 31,000-এর বেশি দর্শক দেখছেন।
এটা কি
জি জি জি, আপনাকে প্রশ্নটি, জি আপনাকে প্রশ্নটি করেছি, আমি দীপু ভাইয়ের কাছে আসতে চাই।
আমাকে বলেছেন? আচ্ছা, ওইটা কি ওই আসলে দেখেন ভিসা নীতি নিয়ে বেশি তো আসলে আমি এমন কিছু বুঝিও না।
হুম
এটা আমি শুধু পেপারে পত্রিকায় দেখেছি যে বিভিন্ন দেশ বিভিন্ন সময় ভিসা নিষেধাজ্ঞার মধ্যে পড়েছে, বিভিন্ন দেশে একটি দেশ দিয়েছে পড়েছে, কি এতে কি সমস্যা হয় সেটা আমি জানি না।
হুম
এবং আমি দেখেছি র্যাবের কয়েকজন কর্মকর্তার উপরে আগে ভিসা নীতি, ভিসা নিষেধাজ্ঞা না, তাদের স্যাংশন দিয়েছে বলে আমি শুনেছি এবং পত্রিকায় দেখেছি। আসলে আসলে একটা দেশ যখন ভিসা নীতি দেয়, এটা আরেকটা দেশের সাথে সম্পর্কিত। এটা ধর অথবা একটা দেশ যখন দিয়েছে, এটা বাংলাদেশ সরকার না, বাংলাদেশ সরকার জানে এটা কি করা উচিত, কি হচ্ছে বা কি করা উচিত।
এবার বলা হচ্ছে যে
আসলে আমি এই বিষয়ে আসলে তেমন কিছু জানি না, কারণ বাংলাদেশের 99.99% লোক তারা ঢাকা সরিয়ে আসতে পারেন, ঢাকা সরিয়ে আসতে পারেন তারা ওই
না, দুইটা জিনিস, আচ্ছা আচ্ছা, দুইটা জিনিস, আচ্ছা দুইটা জিনিস আমি এই প্রসঙ্গে জানতে চাই। প্রসঙ্গ নম্বর 1, এর আগে আমরা দেখেছি যে এরকম বড় করে সমাবেশ করেছিল 10ই ডিসেম্বর 2022 সালে বিএনপি। সেই সমাবেশের আগে 7 বা 8 ডিসেম্বর আমরা বিএনপির কার্যালয়ের মধ্যে হামলা দেখেছি। আমরা দেখেছি যে মানে হামলা বলা ঠিক হবে না, পুলিশি অভিযান দেখেছি, সেই পুলিশি অভিযানের মধ্যে গ্রেপ্তার দেখেছি, অনেক রকম আরো অনেক বেশি কষ্ট দেখেছি। এবার আমরা দেখি নাই, অনেকে বলছেন ভিসা নীতি আসছে বলে, ভিসা নীতি প্রয়োগ করা শুরু হয়েছে বলে পুলিশ এবার অনেক সংযত, এই বিষয়টি আপনি আর বলবেন। দ্বিতীয় যেটি বলবেন জনাব হারুনুর রশিদ, আমরা শুনেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার অনেক যাওয়া আসা আছে, আপনার উপরে কি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো নিষেধাজ্ঞা দিয়েছে কিনা, মানে আপনি এটি আমাদের বলবেন কিনা আমি জানি না, বাট আমরা এটি আমাদের অনেকের জি
হ্যাঁ, আসলে আসলে আপনি আপনার কথার মধ্যে আপনার কথার মধ্যে কিন্তু সাংঘর্ষিক হচ্ছে। একটু আগে আপনি বললেন যে আমরা পুলিশ লীগ হয়ে গেছি, আমরা সকল মানুষকে গ্রেপ্তার করে ফেলছি, আমরা আইন বহির্ভূত কাজ করছি।
আমি
আবার বলতেছেন এখন যে আমাদের উপরে ভিসা নীতি আছে বলেই আমরা এখন আর কিছু, তার মানে আমরা এখন তাহলে এগুলি করছি না। এটা আপনার কথা মনে হচ্ছে যে কথাগুলি আসছে এটা এক ধরনের একটা অভিযোগ, এটা না, এটা না কম করছি না, এটা হলো একটা মানে আমরা করি নাই, মানে আমরা এখন ভালো, আমরা কোন মানে এখন মানে সবগুলি দল সমানভাবে অংশগ্রহণ করে তারা নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে তারা সমাবেশগুলি করছে।
কম করছেন, কম করছেন, কম করছেন, কম করছেন, মাত্রা কম
এখন আপনি লাইনে আসছেন যে পুলিশের একটা প্রশংসা করছেন, না না
করছে কিনা, করছে কিনা, করছে কিনা, প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, আমি লাইনে আসছি ব্রাদার, আপনি আমার প্রশ্নটার উত্তর দেন, এটা আমার প্রশ্ন না একটাও, you know me, এর একটা আমার প্রশ্ন না।
না না, আপনি কথাটা বলেছেন।
হ্যাঁ জি।
এখন আমার কথা হলো তার মানে